ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা সবচেয়ে বেশি ভালো অবদান রেখেছে গত 16 বছর 17 বছর এবং নির্যাতনের শিকার হয়েছে, তার ভিতরে সবচেয়ে বড় দুইটা ফোর্স হচ্ছে ছাত্রদল, বিএনপির ছাত্র সংগঠন এবং ছাত্র শিবির, জামাতের ছাত্র সংগঠন। সেই জায়গাতে আমরা খুবই কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি ছাত্রদল এবং শিবির গত 16-17 বছর যে নির্যাতনের শিকার হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, তাদের হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, আহত হয়েছে, তারা সবাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি এবং তারা সবাই আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সক্রিয় নেতাকর্মী। তাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, তাদের ত্যাগকে আমরা, তাদের অবদানকে আমরা জাতি হিসাবে স্মরণ করি, মাথায় রাখি। দ্বিতীয়ত হচ্ছে 24-এর গণ অভ্যুত্থানেও কিন্তু এই ছাত্র সমাজ কিন্তু অ্যাক্টিভ রোল প্লে করেছে। ছাত্র শিবিরের, ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মীরা, লক্ষ লক্ষ নেতাকর্মীরা সারা বাংলাদেশে আন্দোলন, সংগ্রাম, লড়াই করেছে, আহত হয়েছে, শহীদ হয়েছে, প্রতিবন্ধী হয়েছে। শিবিরের কয়েকশো ছেলেপেলে শহীদ হয়েছে বলে আমরা শুনেছি। ছাত্র দলেরও শতাধিক ছেলেপেলে নাকি সারা দেশে শহীদ হয়েছে। অতএব এই অবদানের জায়গাটা কোনোভাবে আমাদের ছোট করে দেখবার সুযোগ নাই গত 16-17 বছর এবং 24-এ। কিন্তু একই সময়ে আমরা গত কয়েক মাস ধরে যেটা দেখতে পাচ্ছি যে ছাত্রদল, শিবির এবং মোটা দাগে বড় বড় রাজনৈতিক দলগুলো একে অপরের বিরুদ্ধে কথা বলছে। রাজনৈতিক দল একে অপরের বিরুদ্ধে কথা বলাটা আসলে খুব বড় সমস্যা না, সংকট না। কারণ রাজনৈতিক দলের সবার মধ্যে একটা ন্যূনতম গণতান্ত্রিক যে প্রতিদ্বন্দ্বিতা থাকা দরকার সেটা থাকতে হবে। বিএনপি জামাতের পলিসিতে সমালোচনা করবে, জামাত বিএনপির বিরুদ্ধে কথা বলবে পলিসি ইস্যুতে, কিন্তু মোটা দাগে যেন আমরা এক জায়গায় থাকি, এই জায়গাটা হচ্ছে আমাদের আকাঙ্ক্ষার ব্যাপার জাতি হিসেবে। যে ফ্যাসিবাদ বিরোধী লড়াইতে যারা ছিলেন তারা আমাদের স্বাধীনতার প্রশ্নে একমত থাকবেন, আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে একমত থাকবেন, আমাদের আত্মমর্যাদার প্রশ্নে একমত থাকবেন, আমাদের জাতীয় স্বার্থের প্রশ্নে একমত থাকবেন। আওয়ামিলীগ, জাতীয় পার্টি এবং 14 দলীয় যে লেসপেন্সার, দিল্লির গোলাম, তাদের বিচার এবং তাদেরকে রাজনীতিতে অংশগ্রহণ এবং নির্বাচন প্রশ্নে তারা একমত থাকবেন। বাংলাদেশে দিল্লির দাসত্ব কায়েম হবার কোনো সম্ভাবনা যেন তৈরি না হয় সেখানে তারা একমত থাকবেন। বাংলাদেশের পররাষ্ট্রনীতি এবং প্রতিরক্ষা নীতিতে তারা একমত থাকবেন। এই মোটা দাগে একমত থাকার বাইরে আমরা দেখতে চাই যে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠন গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা করবেন এবং সেই জায়গাতে যা যা করা দরকার, আরেকজনের মতামতকে সম্মান করা দরকার, আরেকজনকে স্পেস দেওয়া, আরেকজনকে মিছিল মিটিং করবার অধিকারকে স্বীকার করা এবং দ্বিমত করলেই মারধরে, সংঘর্ষে, ভায়োলেন্সে চলে যাওয়াটা কোনোভাবে কাম্য না, গ্রহণযোগ্য না। যদি এটা করা সম্ভব না হয় সে ব্যাপারে আমরা প্রস্তাব করেছি যে বাংলাদেশে রাজনৈতিক ছাত্র সংগঠন ক্যাম্পাসে নিষিদ্ধ করে দেওয়া দরকার। কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন ক্যাম্পাসে কাজ করতে পারবে না যদি এই ন্যূনতম মূল্যবোধ তারা ধরে রাখতে না পারে। সেক্ষেত্রে একমাত্র অপশন হচ্ছে আপাতত 3 মাসের জন্য ছাত্র সংগঠনগুলোর কার্যক্রম সাসপেন্ড করে দেওয়া যেতে পারে ক্যাম্পাসে, করে পুরো সকল কলেজ বিশ্ববিদ্যালয়কে ছাত্র সংসদ নির্বাচনমুখী করা দরকার ইমিডিয়েটলি।
ছাত্র সংসদের মাধ্যমে সাধারণ ছাত্রছাত্রী শিক্ষার্থীদের মতামতের উপরে ভিত্তি করে ছাত্র নেতৃত্ব তৈরি হোক, আমরা সেটা চাই। এবং সেই প্রসেসে গেলেই দলীয় ছাত্র সংগঠনের যে লেজুর ভিত্তি করা, দালালি করা এবং মারামারি সংঘর্ষে জড়িয়ে পড়ার জায়গাটা বাস্তবে আর বেশি দূর এগোতে পারবে না। এবং সেটাই কিন্তু হয়েছে। আপনারা কুয়েটে দেখেন, যেই ছাত্রদল, যেই শিবির, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাধারণ শিক্ষার্থীরা 24-এ একসাথে লড়াই করেছে, সেই কুয়েটে সাধারণ শিক্ষার্থীরা ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করতে চাইছে। এখানে কোনো ছাত্র সংগঠনকে তারা কাজ করতে দিবে না বলেছে। অতএব সেই মনস্তত্ত্ব যেন আমরা বুঝি। আমরা যখন বলছি যে 24-এ গণ অভ্যুত্থানে রাজনৈতিক নতুন বন্দোবস্ত দরকার, সেই বন্দোবস্তের প্রশ্ন কিন্তু ছাত্র সংগঠনগুলোর ভবিষ্যৎ কি হবে, কোন ফর্মে, কোন ব্যাকরণ মেনে সে রাজনীতি করতে পারবে, সেই আলোচনাটাও হতে হবে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে এই মত দিয়েছি যে রাজনৈতিক দলীয় যারা লেজুর ভিত্তির ছাত্র সংগঠন আছে তারা কেউ কলেজ বিশ্ববিদ্যালয়ে ফাংশন করতে পারবে না, অপারেট করতে পারবে না। তাদের কার্যক্রমকে আপাতত 3 মাসের জন্য সাসপেন্ড করে দেওয়া হোক। সাসপেন্ড করে ডাকসু এবং রাকসু, চাকসু আরও যে সকল ছাত্র সংসদ আছে তাদেরকে সক্রিয় করে নির্বাচন দিয়ে নির্বাচনী নেতৃত্ব আসা দরকার। এর মাধ্যমে ছাত্র সমাজ নতুনভাবে বাংলাদেশকে ভাবতে শিখবে। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি বাংলাদেশের ছাত্র রাজনৈতিক সংগঠনগুলো অপ্রাসঙ্গিক হয়ে গেছে। বাংলাদেশে গত 7-8 বছরে যত বড় বড় আন্দোলন হয়েছে কোনোটা রাজনৈতিক দলের ব্যানারে সফল হয় নাই। গত 16-17 বছর আমরা যারা রাজনৈতিক ব্যানারে আন্দোলন করেছি ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা কিন্তু সফল হই নাই। সফল হয়েছে কোটা বিরোধী আন্দোলন, তারা সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে করেছে, কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের ব্যানারে করে নাই। সফল হয়েছে নিরাপদ সড়ক চাই আন্দোলন, সারা বাংলাদেশের ছাত্র সমাজ একসাথে রাস্তায় নেমে এসেছিল। সফল হয়েছে ভ্যাট বিরোধী, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে ভ্যাট আরোপ করা হয়েছিল সেই আন্দোলন, সেটাও কোনো ছাত্র সংগঠন নেতৃত্বে হয় নাই। সর্বশেষ সফল হয়েছে 24-এর গণ অভ্যুত্থান, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের মূল দলের নেতৃত্বেও হয় নাই, ছাত্র সংগঠনের ব্যানারেও হয় নাই। অতএব এই যে রাজনীতির বোঝাপড়ায় যে পরিবর্তন হয়ে গেছে, বাংলাদেশের রাজনৈতিক দল, ছাত্র সংগঠন এবং নাগরিক সমাজকে, অংশীজনকে সেটা মাথায় রাখতে হবে। সেটা বিবেচনাতেই হচ্ছে আগামী দিনের গণ অভ্যুত্থান পরবর্তী নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সেটাই হচ্ছে বাংলাদেশ 2। এবং আমরা চাই সকল অংশীজন মিলে আমরা সেই লড়াইটাকে এগিয়ে নিয়ে যাব। বাংলাদেশের ইতিহাসের এমন একটা জায়গায় আমরা এখন আছি যে আমাদের একদম গ্রাম থেকে শুরু করে আপনার ওয়ার্ড পর্যায়ে এবং ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে আমাদের কেন্দ্র পর্যন্ত কোনো নির্বাচিত প্রতিনিধি নাই। ৭১ সালে যুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা এরকম একটা বাস্তবতায় ছিলাম না। তো সেই জায়গাতে এই যে একটা নজিরবিহীন বাস্তবতা বাংলাদেশে এখন বিরাজ করছে এবং যেটার কারণে আমাদের নাগরিক সমাজ, আমাদের গ্রামবাসী, প্রান্তিক জনগোষ্ঠী যারা আছেন তারা প্রচণ্ড রকম সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। তো সেই জায়গাতে বেশ কিছু আলোচনা এবং দাবি এসছে, সেটা হচ্ছে যে আমরা স্থানীয় নির্বাচনটা করে ফেলতে পারি কিনা।
স্থানীয় নির্বাচন আগে করবার ব্যাপারে পক্ষে এবং বিপক্ষে দুই দিকেই খুব শক্তিশালী যুক্তি আছে। পক্ষের শক্তিশালী যুক্তি হচ্ছে যেটা বললাম যে এই মুহূর্তে আমাদের কোনো নির্বাচিত জনপ্রতিনিধি নাই। দ্বিতীয়ত হচ্ছে যুক্তি হচ্ছে যে নির্বাচিত জনপ্রতিনিধি না থাকলে নাগরিক সেবা সুনিশ্চিত করা যায় না, এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি গ্রাম অঞ্চলে বিশেষ করে প্রান্তিক এলাকাতে মানুষজন জন্ম সনদ করতে পারছে না, মৃত্যু সনদ করতে পারছে না, এটা না করবার কারণে এনআইডি করতে পারছে না, পাসপোর্ট করতে পারছে না, বিদেশ যেতে ঝামেলা হচ্ছে, বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করার ঝামেলা পোহাতে হচ্ছে, এবং নাগরিক যে কিছু বেনিফিট আছে, আপনার ধরেন রাষ্ট্র যে সুরক্ষা বেনিফিটগুলো দেয়, যে বৃদ্ধ ভাতা দেয়, তারপরে হচ্ছে বিধবা ভাতা দেয়, চাল দেয়, গম দেয়, এই যে সুবিধাগুলো আছে এগুলো ডকুমেন্টেশনের অভাবের কারণে অনেক সময় করা যাচ্ছে না। এবং সেটা বিকল্প সরকার যেটা করেছে, এসে সকল অনির্বাচিত অথবা সেমি আওয়ামী নির্বাচিত যারা আছে এদের প্রশাসনিক কাঠামোটাকে বাতিল করে দিয়েছে। এইটা কনসেপচুয়ালি আইডিয়ালি এটা রাইট, কারণ হচ্ছে এরা কেউ নির্বাচিত না, এরা আওয়ামী লীগের দালালিপনার মাধ্যমে ম্যাক্সিমাম এভাবে নির্বাচিত হয়েছে। আমরা এর মাঝামাঝি একটা প্রস্তাবনা দিয়েছিলাম যে যারা গত বিভিন্ন নির্বাচনে স্থানীয় জনপ্রশাসনে নির্বাচিত হয়েছেন বিএনপি থেকে, জামাত থেকে, এবং যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি ছিল, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল, সেই মানুষগুলোকে পুনর্বহাল করা যায় কিনা প্রশাসক হিসেবে। এবং আমাদের তালিকাতে আমরা দেখেছি যে কাউন্সিলর যারা আছেন পৌরসভাতে এবং সিটি কর্পোরেশনে, সেখানে সব মিলিয়ে ধরেন প্রায় 5700 কাউন্সিলর থাকার কথা, তার ভিতরে 1700 কাউন্সিলরের তালিকা আমরা পেয়েছি যারা গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে সক্রিয় ছিলেন এবং জেল জুলুমের শিকার হয়েছেন, মিথ্যা মামলার শিকার হয়েছেন, এবং অধিকাংশ জায়গায় তারা আওয়ামী লীগকে নির্বাচনে পরাজিত করে জিতেছেন। তো সেই সকল কাউন্সিলরদেরকে আপাতত প্রশাসক হিসাবে যার যার জায়গায় পুনর্বহাল করা যায় কিনা সেটার জন্য আমরা বারবার দাবি করেছি। বাকি যে জায়গাগুলো আছে সেখানে আমরা দাবি করেছিলাম যে মানে নাগরিক কমিটি করে দেওয়া যায় কিনা, যে প্রত্যেক জায়গাতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা সক্রিয় ছিলেন, অত্যন্ত সম্মানিত মানুষ ওই এলাকার, ওই মহল্লার, তাদেরকে একটা কমিটি করে দিয়ে দিয়ে এখানে দায়িত্ব দিয়ে দেওয়া। কিন্তু কোনোটাই আসলে হয় নাই, কারণ হচ্ছে অনেক রাজনৈতিক দল আসলে সিম্পলি এটা চায় না, এবং যারা চায় না তাদেরও যৌক্তিক কারণ আছে। তারা বলছে যে এত নির্বাচন করবার প্রস্তুতি এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের নাই, তাদের অন্য অগ্রাধিকার আছে, সেক্ষেত্রে অগ্রাধিকারকে মাথায় রেখে ন্যূনতম সংস্কার করে নির্বাচনের দিকে চলে যাওয়া।
আমরা বোধ করছি যে স্থানীয় প্রশাসনের এই যে শূন্যতাটা তৈরি হয়ে আছে, এই শূন্যতাটা কোনো না কোনোভাবে পূরণ হওয়া উচিত এবং এই বিষয়ে একটা তর্ক আলাপ আমাদের মধ্যে আসা দরকার যে সেটা কি আপনি প্রশাসক দিয়ে করবেন, সেটা কি আপনি জনপ্রতিনিধি যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল তাদেরকে দিয়ে আংশিক করবেন, তাদেরকে কি আপনি নাগরিক সমন্বয়ক কমিটি করে দেবেন বিভিন্ন মহল্লায়, ইউনিয়ন পরিষদে, উপজেলাতে? আবার এই যে অবস্থাগুলো তৈরি হয়েছে এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় সরকার প্রশাসন কিন্তু আপনার ইউনিয়ন পরিষদকে বাতিল করে নাই, যারা সবাই দলীয় প্রতীকে নৌকায় নির্বাচিত হয়েছে, কিন্তু যারা স্বতন্ত্র নির্বাচন করেছে পৌরসভাতে, সিটি কর্পোরেশনে, উপজেলাতে, তাদেরকে বাতিল করে দিয়েছে। আবার এর বিকল্প যেটা দিয়েছে সেটাও কিন্তু খুব ভালো বিকল্প না, বিকল্প দিয়েছে হচ্ছে আমলাদেরকে। তো আমলাদেরকে বিকল্প দেওয়ার মধ্য দিয়ে যেটা হয়েছে, এই আমলারা তো আওয়ামী লীগের দালালি করেছে, প্রায় 70-80% আমলা কোনো না কোনো ফর্মে গত 16 বছরে আওয়ামী লীগের দালালি করেছে। তো সেইখানে আমরা বোধ করছি যদি সেবা নিশ্চিত করতে হয় তাহলে ইদার বিকল্প একটা টিম করে তাদেরকে দায়িত্ব দিতে হবে, লোকাল যারা কাউন্সিলরদেরকে যাদেরকে পুনর্বহাল করা যায় নীতিমালার ভিত্তিতে সেটা করতে হবে, নতুবা নির্বাচনে চলে যাওয়া দরকার, নির্বাচন দিয়ে দেওয়া দরকার। এবং নির্বাচন দিলে আরেকটা বেনিফিট যেটা হবে, জাতীয় নির্বাচন করবার মতো আমাদের ক্ষমতা, আমাদের সক্ষমতা কতটুকু হয়েছে এইটা একটা জাজমেন্ট করা সম্ভব। যদি নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ করছে, আমাদের পুলিশ প্রশাসন কাজ করছে কিনা, আইনশৃঙ্খলা বাহিনী ফাংশন করছে কিনা, আমাদের ব্যুরোক্রেসি নিরপেক্ষ নির্বাচন করবার জন্য প্রস্তুত কিনা, সেটা কিন্তু আমরা জাজ করতে পারবো স্থানীয় নির্বাচনের মধ্য দিয়ে। এখন এটার আবার কাউন্টার আর্গুমেন্ট হচ্ছে, তারা বলছে যে স্থানীয় প্রশাসন নির্বাচনে গেলে প্রচুর আইনশৃঙ্খলার ব্যত্যয় ঘটবে, দলের ভিতরে আভ্যন্তরীণ কোন্দল বাড়বে। ওয়েল, এটা তো দলগুলোর দায়িত্ব। আপনার দলের যদি নিয়ন্ত্রণ না থাকে, আপনি কাদেরকে নেতাকর্মী বানাচ্ছেন, তারা যদি গণতন্ত্রের চর্চা করতে প্রস্তুত না থাকে, সেই দায় তো আপনি 6 মাস পরে হোক, 1 বছর পরে হোক, সেটা জাতীয় নির্বাচনেও এই ডিস্টারবেন্সটা করবে। অতএব মারামারি করবে, খুন খারাপি হবে, আভ্যন্তরীণ কোন্দল বাড়বে, এটা তো জাতীয় নির্বাচনের জন্য একই যুক্তি প্রযোজ্য। সেক্ষেত্রে আমরা বোধ করছি যে এই তর্কটাকে খুব সিরিয়াসলি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আনা দরকার এবং আমরা বোধ করছি নাগরিক সেবাকে অগ্রাধিকার দিয়ে যেটার ব্যাপারে ঐক্যমত হওয়া সম্ভব সেটাই করা উচিত। এবং প্রয়োজনে যদি এমন হয় যে স্থানীয় প্রশাসনে আমরা সারা বাংলাদেশে একসাথে নির্বাচন করতে পারবো না, আমরা বিভাগওয়ারি করি, এক সপ্তাহে রাজশাহী বিভাগে নির্বাচন হোক, আর এক সপ্তাহে চট্টগ্রাম বিভাগে হোক, আর এক সপ্তাহে খুলনা বিভাগে হোক, তাহলে টোটাল আইনশৃঙ্খলা বাহিনী একটা বিভাগে মজুত করা সম্ভব, তাদের সেবাটা সেখানে নেওয়া সম্ভব। এবং যদি এর আগে অপারেশন ডেভিল হান্ট যদি এক্সপিডাইট করা লাগে, আইনশৃঙ্খলা বাহিনীর একটা ক্র্যাকডাউন করতে হয়, গ্রেফতার করতে হয় যারা ক্রিমিনাল আছে, নোন ক্রিমিনাল, যারা অস্ত্র ব্যবসায়ী আছে, মাদক ব্যবসায়ী আছে, তাদেরকে যদি গ্রেফতার করতে হয় সেটা করবে, করে যে যে ধরনের পরিবেশ তৈরি করা দরকার নির্বাচনের জন্য সেই পরিবেশটা তৈরি হোক। এবং এটা করতে পারলেই জাতীয় নির্বাচনটা আমরা একটা মডেল ইলেকশন করতে পারবো কিনা সেই জায়গাটার একটা কনফিডেন্স, আস্থা আমাদের নাগরিক সমাজের মধ্যে তৈরি হবে।